দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি হচ্ছে আমাদের
ফতেপুর খালা চৌধুরী পাড়া,
মদনহাটের ফতেপুর হেলাল চৌধুরী পাড়াতে আছি। একটা বাজার কিন্তু রয়েছে, যদিও এটা বাজার বললে ভুল হবে, এটা হচ্ছে এখানকার স্থায়ী যারা ব্যবসায়ী আছে, হ্যাঁ, আর লম্বার ওয়ার্ড স্থায়ী ব্যবসায়ীদের একটা খামার আর কি।
8 নম্বর ওয়ার্ড,
এটা আছে যুগের পর ক্রমান্বয়ে এখানে খাইন তৈরি হইতে হতে একটা টোটাল একটা বাজারের মতো হয়ে গেছে। হ্যাঁ
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে
জি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে। তো দর্শক যেটা বলছিলাম, এটা উৎপত্তিটার কথা বলছিলাম, এটা আসলে এক একজন ব্যবসায়ী খামার রেডি করতে করতে, শেড তৈরি করতে করতে এটা বাজারের মতো হয়েছে, পারিবারিক।
স্থানীয় আমার পারিবারিক
কিন্তু এইখানে যেটা হচ্ছে কি, এখান থেকে কিন্তু যেহেতু সবসময় গরু থাকে এই বাজারটাতে, সার্বক্ষণিক সবসময় কিন্তু আপনারা এই বাজার থেকে এখান থেকে গরুটা সংগ্রহ করতে পারবেন।
বড় বাজার,
অর্থাৎ হচ্ছে আপনারা যারা আমাদের শহরের সাগরিকা বাজারে গিয়েছেন জানেন যে ওখানে সবসময় সর্বজনীন গরু পাওয়া যায়, ঠিক সেম এখানেও কিন্তু সর্বজনীনভাবে আপনারা নিরাপত্তাভাবে এবং গবাদি পশুগুলো সংগ্রহ করতে হবে।
নিরাপত্তাভাবে
এবং এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ওনারা নিজেদের খামারের থেকেই কিন্তু এগুলো বিক্রি করা হয় এবং লালন পালন করে বড় করছে।
বিক্রি করে,
দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু বেশ সুন্দর কিছু ছোট সাইজের গরুর
ছোট তাজা সব মিলের গরু,
সব ধরনের গরু পাবেন। আচ্ছা ভাইয়া, এইখানে যে গরুগুলো রয়েছে ছোট ছোট গরু, এগুলোর দরদাম কেমন কি?
এই 60,000 করে।
সে এবারে 60,000 করে। দর্শক এবারে যে 60,000 করে যদি দেখাই আমি, সুন্দর একটা গাভী। এটা কি বাজা হয়েছে না গাভিন হয়ে গেছে না?
গাভিন গাভিন, হ্যাঁ এটা 60,000,
কত মাস হয়েছে? এটাও 60,000। গাভিন আছে। কতদিনের গাভিন হয়েছে এটা?
7 মাসের।
7 মাসের গাভিন। বাহ, এটা থেকে বীজ কি দেশি দেওয়া না?
না, এটা আমরা ওই উত্তরবঙ্গ থেকে আসছে তো, এখানে ডাক্তার দিয়ে চাক ধরা ধরা পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, গাভিন ছিল, গাভিন ছিল। দর্শক সুন্দর, এগুলো সব 60,000 করে নাকি?
60,000 করে,
এগুলো কি দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, আয়রা গরু,
দুই দাঁত। আচ্ছা দর্শক সুন্দর প্রাপ্ত আইরে গরু। আচ্ছা এরে গরু। দর্শক এগুলো কিন্তু প্রাপ্তবয়স্ক, বেশ আপনারা মাংসের জন্য ব্যবহার করতে পারবেন।
এই কোরবানি ঈদের সময় নিবে
আচ্ছা আচ্ছা, সবগুলো দুই দাঁত করে হয়েছে না?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত করে হয়েছে ভাইয়া বলতেছে। সুন্দর, 60,000 করে আবার দাম। একটু দেখাই আমি তো 60,000 করে যারা খুঁজতেছেন, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন যে আপনারা ছোট গরু খুঁজতেছেন, এগুলো 60,000 করে বলছে। বেশ সুন্দর ছোট সাইজের গরুগুলো রয়েছে, দেখাই আমি। এগুলো বেশ ভালো কিছু গরু আছে কিন্তু এখানটাতে, চমৎকার।
আবার এই মাসে তো 90,000 করে, ভাই
আচ্ছা এগুলো এই পিছনের গুলো 90,000 করে।
90,000 করে।
আচ্ছা দর্শক একটু 90,000 করে গরুগুলো, একটা কিন্তু সুন্দর 90,000 করে বেশ ভালোই। এটা প্রায় 2 মণ 2.5 মণের মতো আছে, সুন্দর, 100 কেজি প্লাস হবে। এই একটা সুন্দর ভালোই দর্শক, খারাপ না। এখানে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, সংগ্রহ করার মতো বেশ কিছু গবাদি পশু কিন্তু এই জায়গাটাতে রয়েছে। এগুলো কি সব উত্তরবঙ্গ থেকে কালেকশন করা হয় নাকি?
হ্যাঁ, রাজশাহী, উত্তরবঙ্গ,
আচ্ছা, রাজশাহী উত্তরবঙ্গ থেকে, মানে এক এক সময় এক একটা লাগলে রংপুর দিনাজপুর থেকে।
রংপুর, দিনাজপুর।
বেচা বিক্রি কেমন কি হয় ভাই এখানে?
একটু এখন দাম বাড়তি, এই জন্য বেচা কিনা একটু কম।
আচ্ছা আচ্ছা, দাম বাড়তি যেহেতু দেখতেছি দর্শক এদিকে কিন্তু খাবার প্রসেসিং করতেছে, যেটা যদিও বাজারে কিন্তু এগুলো আমরা দেখাইতে পারি না আপনাদেরকে, কিন্তু এখানে
মালিকের সাথে কথা বলছেন।
হ্যাঁ এখানে দেখেন উনি এটার মধ্যে কি কি দিচ্ছেন ভাইয়া?
এ বসি আর কুড়া।
ভুসি আর কুড়া, জাস্ট ন্যাচারাল ভুসি আর কুড়া দেওয়া হয়েছে দর্শক।
হ্যাঁ,
খাওয়াচ্ছে, আমি দেখাই আপনাদেরকে। ওনারা কিন্তু খুব সুন্দরভাবে গরুর পরিচালনা পরিচর্যা করেই কিন্তু আসলে দেখতে পাচ্ছেন ফ্রেশ পরিষ্কার একটা খামার কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশেগুলো কি আপনাদের নাকি ভাইয়া?
সব সব
আচ্ছা, এগুলোর দরদাম কেমন বড়গুলোর?
130 20 এরকম
এরকম মানে 150-র মধ্যে আছে, 150-র ভিতরে আছে।
150-র ভিতরে।
দর্শক একটু দেখাই এই পাশটা, এই পাশটা ঘুরে একটু দেখাই।
বলে
সুন্দর, চমৎকার একদম দর্শক।
বলে মালিকের সাথে কথা বলি আর কি, মালিক আসবে কেন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনি আপনার সাথে কথা বলবো। বেশ ভালোই। আমি একটু গরুগুলো দেখাই দর্শক আপনাদেরকে। এগুলো কিন্তু 150-র মধ্যে আপনারা পাবেন। একটু আলোচনা করতে হবে, আলোচনা করে, যদিও একটা হাসিল ফ্রি, একদম কোনো প্রকার হাসিল লাগবে না, হাসিল নাই কোনোভাবে, একদম শান্তি শৃঙ্খলা নিরিবিলিভাবে কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এখানে হাসিল নাই, হাসিল শান্তি শৃঙ্খলা।
আমি চেষ্টা করবো ওনাদের কাছ থেকে ওনাদের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন ওনাদের সাথে সহজভাবে। এই যেগুলো কিন্তু 1,20,000 1.5 লাখ পর্যন্ত আছে এখানে গরু। আপনি একটু আলোচনা করবেন, চাওয়া দাম আর এর মধ্যে একটু আলোচনা করে ব্যাপারীর সাথে আলোচনা করে আপনারা সংগ্রহ করবেন। দর্শক জানি না কেমন হচ্ছে, আপনাদের কেমন লাগবে এটা করে কমেন্ট করে জানাই দেবেন আমাদের আজকের ভিডিওটা আসলে কেমন। এই একটা দেখেন খুব সুন্দর একটা সার, বেশ এরে সার এটা, এটা কিন্তু একদম তীক্ষ্ণ মারমুখী ভঙ্গিতে আছে তো দর্শক, দেখাচ্ছে একদম এরে সার, বেশ ও এটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালোই লাগতেছে দর্শক, খারাপ না। আপনারা সংগ্রহ করার মতো, আপনারা যারা খামারে নিয়ে সংগ্রহ করতে চান বা আপনারা যারা লালন পালন করতে চান, আপনারা কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। এই পাশেও কিন্তু রয়েছে, সেটা একটু হয়তো দাম বেশি হতে পারে, যেহেতু উনি একটা রেঞ্জ আমাকে দিচ্ছে, এখানে 1.5 লাখ আছে, হয়তো একটু চাইবে 80-85 হাজার চাইবে, বাট আপনারা কিন্তু 1.5 লাখ বা 1,60,000-70 কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বেশ ভালো একটা শাহীওয়াল, সুন্দর। তবে এটার ওজন প্রায় 3.5 মণ 4 মণের কাছাকাছি আছে। যেহেতু ভিডিওতে আসলে গরু কিন্তু বড় ছোট মনে হচ্ছে, তো আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি আর কি, যাতে আপনারা গরুটার সাইজ বুঝতে পারেন। এবং দামের সাথে তারতম্যটা আপনারা ব্যালেন্স করে নিতে পারেন। এই একটা সুন্দর চমৎকার, আসলে বাজারের চেয়ে কিন্তু এখানে বেশ ভালো দেখছি আমি। যদিও একটা গরু কিন্তু বাজার থেকে নিতে গেলে আপনাদের দর্শক হাসিলেই প্রায় 3-4 হাজার টাকা চলে যায়, কিন্তু এখানে কিন্তু টোটালি কোনো হাসিল নাই। এটা হচ্ছে বিষয় বিশেষত্ব। এবং এটা হচ্ছে এখানকার যারা স্থায়ী আছেন, স্থায়ী মানুষজন কিন্তু এখানে খামারটা আসলে এক একজন এক একটা শেড তৈরি করতে করতে এটা খামার তৈরি হয়ে গেছে আর কি, খামারের মতো। তো যার কারণে কিন্তু আপনারা বাজারের মতো হয়ে গেছে, সবসময় এখান থেকে গরুর একটা আছে। এটাও সুন্দর বেশ, এটাও প্রায় 4 মণ 4.5 মণ প্লাস হবে আর কি। সুন্দর কিছু গবাদি পশু রয়েছে, বেশ ভালোই লাগলো দর্শক। আপডেট দিচ্ছি আপনাদেরকে, আপডেটটা আপনারা যাতে আপনাদের কাজে আসবে, আপনারা যারা কোরবানির জন্য গরু সংগ্রহ করবেন। এই যে এটা, এগুলো হচ্ছে দেশির সাথে একটা দেশাল একটা মিশ্রণ আর কি এটা। আর এটা হচ্ছে একটা ওয়েস্টাল ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানটাও সুন্দর। এগুলো আবার 120-30 এটা রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক আমি একটু এখানের অ্যাড্রেস এবং মালিকের সাথে কথা বলে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু খড়কুটারাও আছে, দেখালাম যে আপনারা ভুসি খাচ্ছে গরু। তো এটা একদম এটা একটা স্থায়ী বাড়ি, এটা হচ্ছে ওনাদের এখানকার ওনারা স্থায়ী বাসিন্দা এবং স্থায়ী বাড়ি ওনারা। তো একটু ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, এখন এই যে আপনারা এই ব্যবসাটা আসলে কীরকম কি করছেন, কত বছর ধরে করছেন?
আমরা এখানে 20 বছর আগে থেকে
20 বছর আগের থেকে করছেন। এটা তো আস্তে আস্তে বাজারের মতো হ্যাঁ ডেভেলপ হয়েছে বাজারের মতো।
আস্তে আস্তে ডেভেলপ হয়ে গেছে। আমরা আগে ছিলাম বাসায়, বাড়িতে বা খামার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা যে সময় ওই বিবির হাট ছিল, বিবির হাট থেকে সিনেমা থেকে আমরা মাল আমরা বিক্রি করতাম, এই দুধের গরু আছে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা যে এখন এই জমিনটা বড়াই স্থানীয় সবাই মিলে একটা বাজার মিলেছি শান্তির জন্য, শৃঙ্খলার জন্য।
আচ্ছা আচ্ছা, শান্তি শৃঙ্খলার জন্য একটা বাজার।
এখানে নিরাপত্তা কোনো হাবজাম নেই, গ্যাঞ্জাম নেই,
আচ্ছা, গ্যাঞ্জাম নাই, মানে এখানে হচ্ছে আপনারা যে কয়জন খামারি আছেন স্থায়ী মানুষজন মিলে একটা gorur bazar তৈরি করলেন।
স্থানীয় সব স্থানীয়।
তো এখানে তো কোনো প্রকার হাসিল নাই।
না না না, হাসিল নেই, আমরা নিজস্ব জায়গা ভাড়া নিয়েছি।
এটা হচ্ছে কি নিজস্ব, আচ্ছা নিজস্ব জায়গায় ভাড়া নিছেন। এটা হচ্ছে কি আপনারা এটার ব্যয়বহন হচ্ছে আপনারা গরু বিক্রি করে আপনাদের নিজেদের গাত থেকেই কিন্তু এটা কি পরিচালনা করছে।
আমাদের এখানে সব মিলে একটা ব্যবসা করে গরিব একটা কি ডাল ভাত খাওয়ার জন্য সবাই একটা
আচ্ছা আচ্ছা, সবাই মিলে আর কি ঐক্যবদ্ধ হয়ে একটা ব্যবসা আপনারা পরিচালনা করেন।
গরিব দিনে সবাই মিলে কাজ করে, একজনে এক কাজ করে ভাত খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটা যদি একটু দিয়ে দেন আমাদেরকে।
নেন 01832591031, মাহবুব আলম।
বল। জি, তিরন ভাইয়ের নাম কি? মাহবুব আলম ভাই। দর্শক ভাইয়ের সাথে কথা বলেছিলাম, এখানে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনি, এই জায়গাটা আসবে কিভাবে আপনার কাছে?
আমরা কোন থেকে শহর থেকে এখানে সিএনজি আছে এবং প্রাইভেট গাড়ি আছে।
চট্টগ্রাম শহর থেকে যারা। আচ্ছা আচ্ছা
গাড়ি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 1 নম্বর হলে মদনহাট কলেজে লামাই দিবে।
আচ্ছা, নামাই দিলে এখান থেকে হেলা হেলা হেলা।
মদনহাট বাজার বললে গাড়ি আছে।
আচ্ছা, হেলাল চৌধুরীর পাড়া বললে, হেলাল, আচ্ছা ফতেপুর হেলাল চৌধুরী, আচ্ছা 8 নম্বর ওয়ার্ডে।
হালাল চৌধুরী, ফতেপুর হালাল চৌধুরী পাড়া, 8 নম্বর ওয়ার্ড,
তো দর্শক, যেটা আমি যেভাবে আসছিলাম একটু আপনাদেরকে শেয়ার করি। আমি কিন্তু প্রথমত মদনহাটে আসছি, আসার পরে কিন্তু যখনই আমি জিজ্ঞাসা করছি যে এখানে একটা গরুর বাজার রয়েছে, স্থায়ী সবাই কিন্তু দেখাই দিয়েছে যে ভাই ভিতরে যান, হেলাল চৌধুরীর পাড়া, এখানে আসলে আপনারা গরুটা পাবেন।
হালাল চৌধুরী পাড়া।
তো স্থায়ী বাজারে সবাই চিনে, আপনারা মদনহাট নামলেই বললে যে কেউ বাজারটা দেখে বিক্রি হয়।
সারাদিন সারা রাত বিক্রি হয়, একবারে 12 মাস।
কোরবানির সময় কি জমজমা?
এখানে অনেক জমজমাট মেলা হবে আরো।
কোরবানির সময় আরও বেশি মেলা হয়।
বড় ধরনের গরু 2.5 লাখ, 2 লাখ, 1.5 লাখ এরকম গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আরও বড় বড় গরু পাওয়া যাবে।
আরো বিভিন্ন ব্যাপারী আছে,
আচ্ছা আচ্ছা, ওনারাও গরু নিয়ে আসবে, বাইরে থেকে গরু নিয়ে।
এইখান থেকে আছে গরু, বড় গরু, সবাই মিলে দেখবে।
আচ্ছা, ওই পাশে। আচ্ছা, তো দর্শক ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা বললাম, আমাদেরকে সময় দিলেন। তো দর্শক আপনারা আমাদেরকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, এরকম নিত্য নতুন কিন্তু আমরা যেহেতু আজকে প্রথম দিন এই জায়গাটাতে এসেছি আমরা, আপনাদের যদি আরও চাহিদা থাকে ইনশাল্লাহ পরবর্তীতে আমাদেরকে জানালে আমরা কিন্তু আবারও এখানে আসবো, এসে আপনাদেরকে এই জায়গাটার একটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক ধন্যবাদ ভাই, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই। আর আপনারা দর্শক সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন লাগছে এবং এখানকার গরুর দরদামগুলো আপনাদের কেমন লেগেছে একটা করে কমেন্ট কিন্তু আমাদেরকে করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।